হ্যাঁ, এই ধূপ আমি দিই, অল্প পরিমাণে ধূপটা দিলে সেটা আমি দিই। ধূপটা দিলে কি হয়, ধুমাটা একটু বেশি হয়, যার কারণে অল্প পরিমাণে কিছু। আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, অনেকজন অনেকভাবে আপনাদেরকে বলছে যে আপনারা গোয়াল ঘরে আপনারা কয়েল ব্যবহার করেন, হ্যাঁ অনেক ধরনের এই যে ফিনিশ আছে, ফিনিশ স্প্রে করেন বা অনেক কিছু বলছে। আমি সেই বিষয়ে যেতে চাইতেছি না। আজকে আপনি আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আপনারা বিনা খরচে কিভাবে আপনারা গোয়াল ঘরে ধুমার একটা ব্যবস্থা করতে পারেন, যে আপনার খামার খরচ কিন্তু আপনার কমায় আনতে হবে। আপনার গরু খামার থেকে আপনার যেভাবে আপনার টাকা দুইটা বাঁচে, এই চিন্তা আপনার সবসময় করা লাগবো। তার জন্য আমি কি করি, আমার প্রতিদিন আমার গোয়াল ঘরে মশার জন্য আমি যেগুলা ব্যবহার করি, মশা তাড়ানোর উপায় দেখেন আপনি কিভাবে মশা তাড়াই। এই যে এটা কিন্তু আমার ফ্লোর, এটা কিন্তু ফ্লোরের উপর আমি ইট দিছি, চতুর্পাশে যে ইট দিছি, এগুলা ইট দিয়ে হারিয়া ইট দিয়ে হারিয়া আমি এনে দিছি কি কর কর দেয়া, আমি করটা দিছি, করটার উপরে আমি যে অর্ধেক অর্ধেক এই যে গোবর অর্ধেক শুকনা কি, মানে একবারে পুরাপুরি শুকাইছে না, অর্ধেক শুকনা, মাঝে মাঝে যখন এটা পুরাপুরি জ্বললে যাইব তখন কিন্তু আমার যে গোবর সরাসরি আমি গোবর যেটা আছে, হ্যাঁ একবারে কাঁচা ভিজা গোবরটা এটা উপরে দিই। উপরে দিলে কি হয়, উপরে দিলে মানে অনেকক্ষণ সময় লাগে জ্বলতে না, এটা আপনার সারা রাত আমার কিন্তু বারোটি বারোটা সমস্যা হয়ে যায়। যার কারণে কাঁচা যে গোবরটা আছে, সেইটা কাঁচা গোবরটা আমি ব্যবহার করি। তখন আমি একটা গোবর এনে দিব। এই গোবরটা দিলে আপনার সারা রাত আমার এটা কিন্তু জ্বলবো, বুঝছেন? আর কিন্তু ধুমো হইব, আর একটা মশা থাকবো না। গোয়াল করে মানে আপনি কম খরচে, আপনি বিনা খরচে, আপনার যেহেতু আপনি গোবর দিয়ে ফালাই দিলেন, কিন্তু এই গোবর দিয়ে কিন্তু আপনি গোয়াল করে কিন্তু আপনি রাখলেন না, নেহারে কিন্তু ফালাই দিলেন জমিতে সার হিসাবে ব্যবহার করলেন। যেহেতু কোনো শীতকাল আইছে, যেহেতু আমাদের হম কামার ঘরকে আমরা কি করবো, সবসময় গরম রাখতে হবে। গরুগুলা যাতে সুস্থ থাকে, গরুগুলা যেন ভালো থাকে, গরুগুলার শরীরে যেন আপনি আমি কি করি কম্বল পরতাছি, তো গরুগুলার আপনি কি করতাছেন, গরুগুলার এমনি শীতের মধ্যে রাখছেন গোয়াল করে, তারে তার শরীরও বেশি শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে, আমরা এটা বুঝতে হইব। তাই আমি এই যে এইভাবে এখন ব্যাগটারে আমি দিছি, দোনের পর একটু ফাড়া টাড়া দিয়ে দিতেছি, যাতে গোবর ডাবাল মতন এর মধ্যে বই বইলে ধরুন যে আস্তে আস্তে চলবো আর কি। তারপরে মাঝে মাঝে যে অর্ধেক হয়ে গেলে রাতে বারোটা একটা দিক দিয়ে আমি এটার উপর আবার কাঁচা গোবর যেটা আছে, এই কাঁচা গোবরটা এটার উপর দিব, দিলে মানে আস্তে আস্তে চলবো। যখন আমি দিব কি, তখন আমি দিব অল্প পরিমাণে ধূপ আছে না, ধূপ যেটাকে বাজারে ধূপ, হ্যাঁ আমাদের এদিকে বলি ধূপ, আর এই ধূপটা আমি দিব এনে। ধূপ দিয়ে দিলে অল্প পরিমাণে কিছু ধূপ দিয়ে দিলে মানে ধুমাটা একটু বেশি হয় আর কি। দাঁড়ান আমি ধূপটা আনতাছি। হ্যাঁ এই ধূপ আমি দিই, অল্প পরিমাণে ধূপটা যেটা আছে সেটা আমি দিই। ধূপটা দিলে কি হয়, ধুমাটা একটু বেশি হয়, এটার কারণে অল্প পরিমাণে কিন্তু আপনার দিতে দিবেন। আপনি যেহেতু আপনার খরচ এখানে আপনার কামার খরচ কিন্তু আপনার খরচ কমায় আনতে হবে, যতটুকু সম্ভব আপনার খরচ কমায় আনবেন এইভাবে। আমি তো কাঁচা গোবরটা ব্যবহার করছি, অর্ধেক শুকনা অর্ধেক কাঁচা। এটা এখন প্রাথমিকভাবে এখন জ্বলবে, পরবর্তীতে আমি একবারে ভিজা যে গোবরটা আছে এই গোবরটা আমি দেওয়া দিলাম। আপনারা দেখবেন মেলা মানুষ তো মেলা কিছু কইছে। এখন যেহেতু আমরা শীতের কাল, শীতের কাল একবারে শীত চলে আইছে, হ্যাঁ এখন পুরাপুরি শীত। গরু কিন্তু রাতে বারোটার সময় কিন্তু দেখি যে অনেকটা শীতে লাগে, নিজেরই কিন্তু কম্বল পরা লাগে। গরুর জন্য আমি কি ব্যবস্থা করি, আমি কিন্তু সারা বছর ভরা এটাই চালাই। আমি তো এখন তো আর ফ্যান ছাড়ার ভাব নাই, আগে তো গরমের সময় আমরা ফ্যান ছাড়া রাখতাম, এখন তো আর ফ্যান ছাড়ানোর যেহেতু ভাব নাই। তখন আমি যে তখন আমি এটা জ্বালাই, আপনারা সাথে থাকবেন। আমি এটা ধরাই, দেখেন কি পরিমাণ ধুমো হয়। আর যে বনটা আপনারা ব্যবহার করবেন, যে যে কড্ডা কড্ডা যেটা আপনারা ফালাই দিন, গুরু যেটা আপনারা ফালাই দিন নষ্ট করে, এই কড্ডা কিন্তু আপনি ব্যবহার করবেন। এখন কিন্তু দেখা যায় যে ভিজা গোবরটা আছে, এই গোবরটা আপনারা ব্যবহার করবেন। এখন এখন যেহেতু চলে গেছে, এর পরবর্তীতে এই যে গোবর গুলো হইব, এই গোবর গুলো আমি ব্যবহার করবো। যে গরুর যে কাঁচা গোবরটা আছে এটার উপরে দিয়ে দিব, তাইলে মনে করেন যে সারা রাইতে ভরা জ্বলবো, তাইলে আপনার সারা রাত ভরা জ্বলবো। তোমার জন্য কিছু দেখা যাইতেছে না। আপনারা এই নিয়মটা এইভাবে আমি যেভাবে বললাম এইভাবে আপনারা এই পদ্ধতিটা করবেন। আপনার বিনা খরচে আপনার যে গোবর গুলো আপনার ফালাই দেন, এই গোবর গুলো আপনি কাজে লাগান, তাইলে আপনার কামার খরচ অনেকটা বাঁচবে। না এটা আপনার সারা রাইতে কিন্তু তিনটে চারটে কয়াল লাগে আমাদের, তার জন্যই এই যে এই ব্যবহারটা করছি। আমার কিন্তু কয়াল কোনো কিছু লাগে না, এই যে সারা রাত্রে আমার গল ঘর গরম থাকবে, আমার গরুগুলা তো থাকবে। আসসালামু আলাইকুম।